Hello guys, Avijit Roy blog ninety nine K থেকে আমি অভিজিৎ রয় বলছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের জন্য নতুন একটা ব্লগ ভিডিও আমি নিয়ে এলাম, ম্যাসাঞ্জোর ড্যাম ট্রিপ। আমি আসানসোল থেকে ম্যাসাঞ্জোর ড্যাম গেলাম, আবার এটি সিউড়ি থেকে ম্যাসাঞ্জোর ড্যাম যাওয়া যায়। এই ঝাড়খণ্ডে এই ম্যাসাঞ্জোর ড্যাম। আপনারা সবুজ যদি দেখতে চান তাহলে এই ঝাড়খণ্ড যেতে হবে, কারণ আমরা সবুজ দেখাটা ভুলে গেছি। সবুজ দেখা এই জন্যেই ভুলে গেছি, কারণ আমরা সকলে শহরে বাস করে করে এমন হয়েছে যে সবুজ কি জিনিস আমরা ভুলে গেছি। যেতে যেতে একটু টিফিন করার জন্যে আমরা এক জায়গায় দাঁড়ালাম। সঙ্গে আমার কলিগ ছিল সুরজ রাওয়ানি, অনিমেষ চ্যাটার্জি, আমি ছিলাম, অভিজিৎ রয়। সেখান থেকে ছোট্ট একটু টিফিন করে নিয়ে আমরা আবার রওনা দিয়ে দিলাম। খাওয়া দাওয়া সেরে নিলাম, রুটি, সবজি, একটু অমলেট। আমার কলিগ অনিমেষ চ্যাটার্জি হাসছিল ওর ছবি তুলছিলাম বলে, কারণ আমাদের সঙ্গে আরেকজন কলিগ আসার কথা ছিল, তাকে বলা হয়নি। তো যাই হোক, চলুন ঝাড়খণ্ডের ম্যাসাঞ্জোর ড্যাম, সুন্দর সবুজ এই তাল গাছের মাঝখান দিয়ে রাস্তা, গ্রাম্য পরিবেশ অপূর্ব। দিনটাও ছিল খুব সুন্দর, রোদ ঝলমলে রোদ ছিল, আকাশ যেন শরতের মেঘ যেন নেমেছে, পাহাড়, দুই পাহাড়ের মাঝখানে দিয়েই রাস্তা আমরা চলেছি। রাস্তা থেকে প্রচুর ভিডিও আপনাদের নিয়েছি, যার জন্যে যে এই যে একটা দৃশ্য দেখার জন্যে আর যিনারা আমার এই চ্যানেলে আজ প্রথম এলেন, ওনাদের উদ্দেশ্যে বলি, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি অবশ্যই অন করবেন, কারণ নতুন নতুন ভিডিও আপডেট পাবেন। ভিডিওটি পুরো দেখবেন, ভালো লাগবে। ম্যাসাঞ্জোর ড্যাম পশ্চিমবঙ্গের ঠিক গায়ে লাগা, আর ঝাড়খণ্ডে এটি অবস্থিত। সবুজ আমাদের চোখের জন্যে খুব উপকারী। আপনারা অনেকে লক্ষ্য করে দেখবেন যে হসপিটালে পর্দা সবুজ, এর পিছনে একটা কারণ আছে। কারণ আমাদের চোখের সবুজের জন্যে আমরা দেখবেন গ্রামাঞ্চলে অনেক মানুষ যারা থাকেন তাদের চোখে কিন্তু চশমা কম, আর শহরে যিনারা থাকেন ওনাদের দেখবেন চোখে চশমা বেশি, কারণ ওনাদের সবুজের সঙ্গে কন্ট্যাক্টটা কম। আর আরেকটা কারণ যেটা গ্রামাঞ্চলে মানুষের চোখে চশমাটা কম থাকার কারণ হচ্ছে যে একটা খালি পায়ে হাঁটা। আমরা বেশিরভাগ বাড়িতে থাকলেও হাওয়াই চপ্পল পরে থাকি, বাইরে গেলেও জুতো পরে নিচ্ছি, কিন্তু গ্রামের মানুষ সাধারণত খালি পায়ে যায়। তো এখন যেহেতু এই গ্রামের মানুষ শহরে এসছে, সেহেতু শহরটাকেও এই গ্রামটাকেও শহরের মতন চটি জুতো পরতে শুরু করেছে, যার ফলে তাদের চোখেও চশমা লাগতে শুরু করেছে। তা আমি সকলকে একটা জিনিসই বলবো, কমসে কম আধ ঘন্টা ঘাসের উপরে হাঁটুন, সবুজের দেশে যান, যেখানে ঝাড়খণ্ড একটা সবুজ দেশ, মানে চোখের উপকার হবে। আর আবহাওয়ার পরিবর্তন তো অবশ্যই, প্রচণ্ড হাওয়া ছিল। আমি এই ড্যাম্পের উপর থেকে একটা দৃশ্য নেওয়ার চেষ্টা করলাম, কারণ ড্যাম্পের সামনের গেটে লেখা ছিল ছবি তোলা নিষেধ। তাও আমি ছোট্ট করে ড্যাম্পের উপর থেকে একটা ছবি নেওয়ার চেষ্টা করলাম, যেদিকে ড্যাম্পে জল বাঁধা আছে এবং তার বিপরীত দিকেও আমি নিয়েছি।
সুন্দর। আপনারা দেখতে থাকুন আজকের blog Massanjore dam trip. আরেকটা কথা বলি, আসানসোল থেকে আমাদের এই ম্যাসাঞ্জোর ড্যাম হচ্ছে আশি কিলোমিটার। যোগাযোগ প্রাইভেট কার, আর যদি আপনাকে ম্যাসাঞ্জোর যেতে হয় তাহলে ভায়া সিউড়ি হয়ে আপনাকে যেতে হবে। সেখানে বাস আছে, ম্যাসাঞ্জোরের বাস আছে, বাসে যেতে পারবেন। বর্ষায় এখন জলটি ঘোলা, কারণ বর্ষার যত মাটি গলে জলের সঙ্গে মিশেছে, যার জন্য জলটা খুব ঘোলা। আর এই সবুজ, দারুণ সবুজ। দেখতে থাকুন আজকের blog Massanjore dam trip. ড্যাম্পের উপর প্রচণ্ড হাওয়া চলছিল, অপরূপ মেঘের দৃশ্য। মেঘ চলাফেরা করছিল ড্যাম্পের জলের উপরে, কি সুন্দর দেখুন, মনে হচ্ছে যেন ঢেকে দিয়ে চলে গেল, কালো করে দিয়ে চলে গেল জলটা। খুব সুন্দর লাগছিল এই আকাশ, জল। নতুন যিনারা আসছেন আমার চ্যানেলে, ওনাদের উদ্দেশ্যে বলি, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবেন। এখানে আপনি পিকনিক করুন, ঘুরতে যান, একদিনই ঘুরে আসা হবে। ওখানে রিসোর্ট আছে থাকার জন্যে। ওখান থেকে বাসুকিনাথ আরও পঞ্চাশ ষাট কিলোমিটার দূরে। আপনারা অনেকে হয়তো জানেন বাসুকিনাথ মন্দির আছে। তো আমরা আজ এই ম্যাসাঞ্জোর ড্যাম্পের ট্রিপটাই করেছিলাম।
কাজের ছুটির ফাঁকে হঠাৎ বেরোলাম ম্যাসাঞ্জোর ড্যাম দেখতে। Jharkhand যে এত সবুজ আমার জানা ছিল না। এরপর আপনাদের ঝাড়খণ্ডের রাঁচি শহর আমি ঘোরাবো। সবুজের দেশ রাঁচি, পাহাড়, ঝর্ণা সব আছে। আর কিছুদিনের মধ্যেই আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে আসতে শুরু করবে। নিজের কর্মজীবনের মধ্যে থেকে আপনাদের জন্যে এই ভিডিওগুলো আমি তৈরি করি। আপনারা পুরোটা দেখবেন, ভালো লাগবে। ভিডিও তোলা একটা আর্ট। ভিডিও তোলার যে একটা নিয়ম আছে সেটা আমার কলিগের কাছ থেকে আমি এটা শিখেছি। মানে ভিডিও ক্যামেরা মোবাইলেই তুলুন আর চাই হ্যান্ডিক্যামে তুলুন, এটা একটা আর্ট। এই আর্টে আপনাকে ভিডিওটা তুলতে হবে, কারণ আপনি যদি মানে মোবাইলটাকে নিয়ে যদি এদিক ওদিক করেন, বেশি হাতটা নড়ান, তাহলে কিন্তু ছবিটার যে ফ্রিকোয়েন্সি সেটা কিন্তু কেটে যাবে। আর সব সময় four কে ভিডিও তোলার চেষ্টা করবেন, যাতে ছবিটা যাতে পরিষ্কার হয়। আরেকবার সকল গাইজকে অনেক অনেক ভালোবাসা আমার এই পুরো blog ভিডিওটি দেখার জন্যে। Massanjore Dam Trip. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের আমি এই blog এখানেই শেষ করতে চলেছি। নমস্কার।